নিত্য নতুন আয়োজনে আল হেরা বাংলা ওয়াজ আমাদের মুক্তির পথ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সিরত উসুয়াই হাসানা এবং একথা মনে রাখবেন হজরত মৌলানা হাফিজ মাহুদ্দিন সাহেব বড় হুজুর আল্লাহ ওনারকে অনেক মর্যাদা দিচ্ছেন বড় মুফতি বড় মহাদ্দিস বড় মুফাক্কির বড় মুআলিম ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সে আলম সে তবাকুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মৌলানা মাহাদুদ্দিন সাহেব মুফতিয়া মাহাদুদ্দিন সাহেব উঠছেন মৌলানা মাহমুদুলুক সাহেব উঠছেন চন্দনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজনে লিখি কেন একজনকে সম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে চৌদত আপনার ভিতরে যে আলমি তবাকুর আপনার ভিতরে যে তফাক্ক হুফিদ্দিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না উপরে করতে পারি না না আপনাকে হেয় করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানীর জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে তারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা বামশি চুপ থাকাটাই হচ্ছে বড় শাস্তি এটা ফিতনা আধুনিক জমানার ফিতনা বিজ্ঞানের ফিতনা কার্স অফ দি সিভিলাইজেশন সভ্যতার অভিশাপ এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যাবে ছবি তোলে না জানাই আমি এদিন অফিসে বসে কলার পা রুটি খাচ্ছি তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পা রুটি সবসময় কাচ্ছি বেড়ে নেওয়া মতো কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুগুলো আমি রিটার পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেলায় যা ফেসবুকে দিলো এটি সরিয়ে নুক্ত নজরে হারাম হারাম আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান হেদমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না আল্লাহ ওনার উপরে তুলছেন আল্লাহ ওনারা মর্যাদা দিছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন হজরত আল্লাহ মামুনুলক সাহেব হজরত আল্লাহ হক সাহেব হজরত মুফতি মাহাদুদ্দিন সাহেব চন্মুন পীর সাহেব হুজুর যাত্রাবাড়ির বড় হুজুর হজরত মোল্ল মহ্লাম মাহমুদুল হাসান জিদ উম্মা আলিক ফরিদাবাদ মজাম্মতন সাহেব এগুলো আমাদের মোল্লা হাসান জামিল সাহেব আমাদের মাতার তাস আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মোহব্বত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত ব্য পায়া আল্লাহ তালা ওনার কাছ থেকে নিচ্ছেন আমিও মর্যাদায় পৌঁছতে পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত সেকনি করি নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না কোন নফা কোন আপনি পৌঁছাতে পারবেন না আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে আসুন হালাল হাল তলব করি মানুষের প্রতি সম্মান জানাই মর্যাদা জানাই যিনি রফাহুল্লাহ যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন আর যে কিবিল ফহার করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন এটা রসুলের সিরত রসুলের আদর্শ রসুলের আদর্শ শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে কত ষাট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গুস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় লাইজ হলুলনাথন বিল হারাম এই এই শরীর ব্যস্ত যাবে না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি ক্যাবিনেট মেম্বার তো আমার নামে ফেলতে চাইলি আগামী দিনে যিনি উঠবেন তিনি আলম নাও হতে পারেন নাও হতে পারেন আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তোলামা নোকাবা ওরাফা জোয়ামা মশায় জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় দশজন মন্ত্রী হোক গুতি কেন একজন উঠছে তার নামে ফেলো তার বিরুদ্ধ চারণ করুক এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো ক্ষতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এদেশের দেশের মানুষ আলম আমাদের মহাব্বত করে ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা করল মমিন আখুল মমিন করল মুসলিম আখুল মুসলিম ইন্দাম মহমিন ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারি নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোনো আলেম মূল ধারার কোনো আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই কোনো আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে দিনই তালিম দাওয়া তালিম তস্কিয়া থফাকুর মাধ্যমে দিনের খেদমত করে আসছে এই আলেমদের জাতি ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আরবি জানে ভালো জমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুফতের ভালো মহতমিম ভালো উস্তাদ ভালো কারি ভালো আমাদের দরকার লেখাপড়ার পুজো আমাদের মনোযোগে হতে হবে নাহলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবো কী করি আমি একথা নির্দিদায় বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই নেককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে যারা দেশের সম্পদ লুক করে খায় দেশ বিদেশে পাচার করে আমি সব জায়গায় বলি তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সবার এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা ঘোষণা দিয়েছি সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রোড ম্যাপও ঘিত হয়েছে যখনই নির্বাচন হবে ঘূষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরোনো টিকেনায় ফিরে যাব আমরা আমাদের জায়গায় চলে যাব আমরা এই এটা প্রতিশ্রুতিবদ্ধ অতএব আমাদের অন্তর একেবারে পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জবল দহলকারীরা দখল করে নিয়েছে গেছে ব্যাহাত হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি আরও কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন মাজারে মাদ্রাসায় ওয়াকফ জায়গায় লক্ষ কোটি টাকা জমা হয় এগুলো লুটিপুটে খাচ্ছে এক্স সিন্ডিকেট করে এগুলো আত্মসাত করে ফেলছে পাগলা মসজিদে গেছে কিশোরগঞ্জে নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলেন নব্বই কোটি ষাট লক্ষ টাকা জমা আছে তুরস্কের আদলে আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করব হেফজাহানা থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে লাইব্রেরি থাকবে এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ ফতোয়া আছে জামিয়া আমদা কিশোরগঞ্জের ফতো আছে ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেখব আমরা এই দেশকে রসুল সাল্লাহ আলহি আসাল্লামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে দুঃখী মানুষের ঘরে আলো জলে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আলমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব হতে হবে এখন আমার তো অনেক দরকার আমার একদম দুজন জয়েন্ট সেক্রেটারি দরকার ডিপুটি সেক্রেটারি দরকার আমার তো নাই আমার বলছে আপনি তালিকা থেকে লিস্ট থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি উই হ্যাভিন পার্টিকুলার প্ল্যাটফর্ম দুপখালা মাঠে দেখা যায় যাক বা দেখা যায় কই রাষ্ট্র পরিচালনার জন্য সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই তাহ তুলে মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতুর সিরতের সুলের আলোকে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে গরম বক্তৃতা করলে হবে না গরম বক্তৃতা ইজ নট ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে আমাদের একটা ন্যাশনাল ডেল একটা গণমাধ্যম আমাদের হাতে নাই বলে কিন কফে কফে কফেতনাস দোষমনের হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছে কে লিখবে অতএব ভাবতে হবে ফিকির করতে হবে উন্মতের যারা মুফাক্কির উন্মতের যারা রাহনুমা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে ব্যথাভেদ নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো অবসান করাতে হবে আমি সব সময় বলি এখনো বলছি

আলহামদুলিল্লাহ সামনের দিকে যারা যায় মুজাহিদ যখন ময়দানে যায় সভার অশ্বারোহী পিছনে কিছু কুত্তা নেড়ি কুত্তা যার শরীরে ক্যাশ নাই সে ঘেউ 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 করে মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানোর পিছনে তাকানোর সময় নাই ইংরেজিতে কথা আছে ডগ বার্কস খেরাবান গোস কুত্তা ভোক্তা রয়ে কুত্তা ভোক্তা রয়ে গা চলতা রহেগা যারা যায় উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজের কানে শোনে না পিছনেরগুলো শুনে আমাদের অনেক বড় লক্ষ্য ওলমাই কারামের ব্যাপায়া হাদমাতনামা আমাদের তুলে ধরতে হবে এতে বিশাল গোষ্ঠী যারা জীবন উৎসর্গ করেছেন দিনের জন্য তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই ওনাদের কারনামা ওনাদের হেদমত জাতির কাছে আমাদের তুলে ধরতে হবে ইনশাল্লা রাজিজ আমরা সিরত রসুল তামুলে সাহাবা সাহাবাই কারামদের জীবন কাহিনী তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি সিরত রসুল শিররু সাহাবা আমরা যদি মেনে চলি আমাদের জীবন কলায় পূর্ণ হবে জীবন আলোকিত হয়ে যাবে নিজেও আলোকিত হব পরিবারকে আলোকিত করতে পারবো সমাজকে আলোকিত করতে পারবো রাষ্ট্রকে আলোকিত করতে পারবো অতএব দোষ্মন চিহ্নিত করুন ভাইকে দশমন ভাববেন না আমি আবার বলি আপনার ভাইকে আপনি দুশ্মন ভাববেন না দুশন আমাদের অন্যজন ওই দশমনকে চিহ্নিত করুন নিজের এনার্জি নিজের কষ্ট ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনার নষ্ট করবেন না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন আমি আলহামদুলিল্লাহ রবিলাম